এই লোকটা বাঁচবে না মারা যাবে, এই লোকটার কপালে কি আছে কি হবে আমি কিছু জানি না, কিন্তু এই লোকটি, এই রিক্সা চালক একজন গরিব মানুষ, তিনি এই সকল রাজাকার এবং সন্ত্রাস জঙ্গিদের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে যেভাবে প্রতিবাদ করেছে তা খুবই প্রশংসনীয় এবং এই রকম প্রতিবাদী লোক Bangladesh এর প্রত্যেকটি ঘরে ঘরে দরকার। বন্ধুরা, এই লোকটার কথাগুলো শুনলে আপনার শির দ্বারা আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আর আমাদের রাজ্যে, আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গেও এই রকম মানুষ দরকার যারা চোখে চোখ রেখে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে। এই লোকটির সম্পূর্ণ কথা শুনুন, আপনার বিবেক নাড়া দিয়ে দেবে, আপনার বিবেক চুপ করে থাকতে পারবে না এই লোকটার কথা শুনে। কথাগুলো শুনুন।
ভালো করতে পালাইলো কেন? পালাইলো
পালাইলো কেন?
হ্যাঁ,
আপনি ঘরে চাইলে আসলে হাসিনা পাঁচ হ্যাঁ
অবশ্যই পালাইলো না, ছিল না কেন?
মানে আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে কান্তা কোনটা লোক পারবে খাইতে কান্তা এই 5 মাসের ভিতরে, 7 মাসের ভিতরে।
হাসিনা একটা খাইতে পারছে।
হ্যাঁ, অবশ্যই খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনাকে খাইতে পারছে?
একটা লোক 1200-1300 টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, Bangladesh এর ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর হয়েছে না,
হ্যাঁ, কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান, দেখান হাসিনা মারছে কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো দেখাইতে পারে না, কোনো মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে।
হাসিনা পালালো কেন ভাই? হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ, অবশ্যই ভালো। এটা আমার তো 10 জন ধরে পালাবো না, জান বাঁচাবো না। এটা 50 জন লোক আছেন না, আমার মাসুরা পালাবো না আমি।
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো 5 বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান, 5ই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, এক টাকা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমি। আপনি একটা বালা গাছ দেখান আপনি।
জনগণ তো বলছে নির্বাচন চাচ্ছেন কিনা, ডক্টর ইউনূস কেমন কেমন চালাচ্ছে দেশ সে সম্পর্কে কিছু জানান আমাদেরকে।
আমি আপনি কি বলবো, ওনারা বললো 5 বছর 10 বছর, আমি তো বলছি 50 বছর, যোগ করলাম 5 আরে। কেন? ডাক্তার নিউজ থাকলে একটা উন্নতি হবে, দর্শন বাড়বে, খুন ক্ষয় বাড়বে।
কি বলেন আপনি? ডক্টর ইউনূস থাকলে ধর্ষণ হবে কেন?
হ্যাঁ অবশ্যই, দেখতেছেন রাস্তাঘাটে কেমন দর্শন হইতেছে।
একদম বাস্তব কথাগুলো তুলে ধরেছেন। বর্তমান Bangladesh এর যে পরিস্থিতি, চলমান পরিস্থিতি সম্পূর্ণটা তুলে ধরেছেন এই রিক্সা চালক। ভাই, স্যালুট জানাই এই রিক্সা চালককে তার সৎ সাহসের জন্য এবং Bangladesh এ দাঁড়িয়ে এই সকল সন্ত্রাস গুন্ডা রাজাকারদের সামনে দাঁড়িয়ে বুক টান করে এই কথাগুলো বলার জন্য। আমি জানি না এই লোকটাকে বাঁচতে দেবে এরা কি বাঁচতে দেবে না, তবে এই লোকটার সাহস আমি সত্যি প্রশংসা করছি, স্যালুট জানাচ্ছি। ভিডিওটা শেয়ার করুন, প্রত্যেকটা লোকের কাছে এই ভিডিও পৌঁছে দিন, Bangladesh এর প্রত্যেকটি ঘরে ঘরে এই ভিডিও পৌঁছে দিন, কারণ Bangladesh এর প্রত্যেকটি মানুষকে এই সত্য কথা জানা দরকার এবং তাদেরকে সাহস যোগানোর জন্য এই ভিডিও দেখা অত্যন্ত জরুরি। ভিডিওটা শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন এই লোকটা যা বলেছে সেটা সত্য বলেছে না মিথ্যা বলেছে। আর ডক্টর ইউনূস সত্যি কি Bangladesh এ ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন করতে পারবে? আমার মনে হয় নির্বাচন করতে পারবে না, নির্বাচন করবে না। ডক্টর ইউনূস ক্ষমতার লোভে এবং টাকা পয়সা ধন দৌলতের লোভে এবং Bangladesh কে একটি সন্ত্রাস জঙ্গি রাষ্ট্র ঘোষণা করার জন্য ডক্টর ইউনূস ডিসেম্বর মাসের মধ্যে ভোট করবে না। আপনি জানাবেন আপনার মূল্যবান মতামত, কমেন্ট করে জানাবেন। নমস্কার।